প্রথমে তো আপনি জানেন, সকালে আজকে একটা খুবই দুঃখের ঘটনা ঘটেছে আমাদের বীরভূমে।
দেখো
গঙ্গারামচক গঙ্গারামচক মাইন লিমিটেড, যেটা লোকপুর পিএসএ আন্ডারে আছে, এখানে একটা এক্সপ্লোসিভ, যেটা মাইনিং অ্যাক্টিভিটির জন্য যে এক্সপ্লোসিভসগুলো নিয়ে যাওয়া হয়, ওই গাড়িতে এক্সপ্লোশন হওয়ার জন্যে ছজনের মৃত্যু হয়েছে।
লাভ
এখন অবধি ছটা ডেড বডি রিকভার করা হয়েছে এবং তিনজন সিরিয়াসলি ইনজার্ড ছিলেন। ওর মধ্যে একজনের অপারেশনের প্রয়োজন হয়েছে, ওটিতে ছিল, ও একটু সিরিয়াস আছে এখনো, আর দুজন আউট অফ ডেঞ্জার আছে, যে লেটেস্ট রিপোর্ট আমরা এখন অবধি পেয়েছি লোকাল প্রশাসন কাছ থেকে।
অডিও নেই, অডিও আছে
খবর পাওয়ার পরে সঙ্গে সঙ্গে লোকাল প্রশাসনের লোকজন, এর জন্যে সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে কি কোম্পানি যে এমডিও যেটা থাকে এবং পিডিসিএল এর মাধ্যমে তিরিশ লাখ টাকা ওয়ার্কস অ্যান্ড কম্পেনসেশন অ্যাক্টে যেটা দেওয়া হয়, তিরিশ লাখ টাকা কম্পেনসেশন দেওয়া হবে। তাছাড়া দু লাখ আমাদের যেটা নর্মাল কম্পেনসেশনের ব্যবস্থা থাকে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথে, তো ওটাও দেওয়া হবে। তাছাড়া পরিবারের একজন লোক যাতে হোম গার্ডে আমরা চাকরির ব্যবস্থা করতে পারি, এর জন্যেও ব্যবস্থা করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এই নির্দেশ আমাদেরকে দিয়েছেন।
নাড়ি নাড়ি।